রমজান মাস আসার আগে থেকে আমাদের মাঝে একটা মতভেদ শুরু হয়। কেউ বলে ২০ রাকাত তারাবি, কেউ বলে ২০ রাকাতের কম তারাবি।
শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? ৮ রাকাত। ২০ রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০ রাকাতের আদেশ করেননি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০ রাকাতের আদেশ করেননি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০ রাকাতের আদেশ করেননি, ১১ রাকাতেরই আদেশ।
২০ রাকাত তারাবি ওমর ফারুকের সুন্নত অনুযায়ী আমরা যারা পড়ি, নবীর কথাকেই আমরা মানি। মতভেদ যে আমাদের মাঝে হবে এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিন্তু আমরা এতটুকু বলা পর্যন্তই সীমাবদ্ধ থাকি যে নবী যেহেতু বলছে মতভেদ হবে, তাই মরণ পর্যন্ত শুধু মতভেদ করব, ঠিক না? ঠিক না। মতভেদ যে হবে এটা নবীজি বলেছেন। মজার ব্যাপার, মতভেদ নিরসন যে হবে এটাও নবীজি বলে দিয়েছে। তাহলে আমাদের মাঝে যদি মতভেদ লাগে, এই মতভেদ নিরসন করার দরকার আছে না নাই? তাহলে আমাদের মাঝে মতভেদ শুরু হয়ে গেল। উনি কয় ২০, উনি কয় ১৬, আমি কই ১২, উনি কয় ৮, উনি কয় ৪, উনি কয় নাই। এই যে একটা মতভেদ, হতেই পারে মতভেদ। এখন নিরসন কি? আবু দাউদ শরীফের 4607 নম্বর হাদিস, নাসাই শরীফের 1578 নম্বর হাদিস, ইবনে মাজার 42 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আমার পর যারা পৃথিবীতে বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখতে পাবে। হাদিসের মাধ্যমে বুঝতে পারলাম মতভেদ হবে, এটা আল্লাহ নবী বলে দিলেন। সাথে সাথে আল্লাহ নবী বললেন, তোমাদের মধ্যে যদি মতভেদ লেগে যায়, মতভেদ নিরসনের দুইটা উপায় অবলম্বন করবা। এক নাম্বার, আলাইকুম বিসুন্নতি, যখন তোমাদের মাঝে মতভেদ লাগবে তখন তোমরা আমার সুন্নত আঁকড়ে ধরবা। দুই নাম্বার, সুন্নাতিল খোলাফা রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়েত প্রাপ্ত সাহাবা খোলাফায়ে রাশেদার সুন্নত তোমরা আঁকড়ে ধরবা। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, আমার সুন্নত আর সাহাবাদের সুন্নত মারির দাঁত দিয়ে মজবুত ভাবে আঁকড়ে ধরবা। কিসের দাঁত দিয়ে? ঠান্ডা মাথায় বুঝেন। তাহলে আমাদের মাঝে মতভেদ হবে, নবীজি বললেন। মতভেদ নিরসনের দুটি উপায় বলে দিলেন। এক নাম্বার আমার সুন্নত, দুই নাম্বার খোলাফায়ে রাশেদা সাহাবাদের সুন্নত তোমরা আঁকড়ে ধরবা।
তাহলে এক নাম্বার নবীর সুন্নতে আমরা দেখব কি আছে, দুই নাম্বার সাহাবাদের যে সুন্নত, ওই সুন্নতের মধ্যে আমরা দেখব কি আছে, মতভেদ নিরসন দেখি হয় কিনা, এই দুইটা নীতি অবলম্বন করব। এক নাম্বার নবীর সুন্নতে আমরা খুঁজব এখন তারাবির নামাজ। সহিহ বুখারীর বর্ণনা 1129 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদি যাতা লাইলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতের বেলা মসজিদে তারাবির নামাজ আদায় করলেন। ফাসাল্লা বিসালাতিহি নাস, সাহাবারা নবীজির ইমামতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে তারাবির নামাজ জামাতে আদায় করলেন। এগুলো একদিন। সুম্মা সাল্লা মিনাল কাবিলা ফাকাসুরান নাস, পরের দিন আবার রাসূল তারাবির নামাজ পড়াইলেন। পরের দিন জামাতে সাহাবাদের উপস্থিতি আগের দিনের চাইতে আরো বেশি পরিমাণ বেড়ে গেছে। তাহলে দুই দিন তারাবির নামাজ জামাতে পড়াইলেন। পড়ানোর পর তৃতীয় দিন পড়াইছেন অথবা পড়ান নাই, তো ধরে নি আমরা দুই দিন বা তিন দিন তারাবির নামাজ জামাতে রসুল পড়াইলেন। পরের দিন আবার সাহাবারা মসজিদে গিয়ে একত্রিত হয়ে গেলেন। তারা একত্রিত হলেন এই উদ্দেশ্যে যে নবী আবার আজকে আমাদেরকে তারাবির নামাজ পড়াবেন। ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে আসলেন না, তারাবির নামাজ পড়াইতে আর আসেন না। ফালাম্মা আসবাহা, সকালবেলা আল্লাহ রসুল সাহাবাদেরকে বললেন, কদ রাআইতুল্লাযী সানাতুম, রাতে তোমাদের তারাবির আগ্রহ আমি লক্ষ্য করলাম। তোমরা যে রাতে তারাবির নামাজ পড়ার জন্য আসছো, তোমাদের এই আগ্রহটা আমি লক্ষ্য করলাম। ফালাম ইয়ামনানি মিনাল খুরুজি ইলাইকুম ইল্লা আন্নী কদ খাশিতু আন তুফরাদা আলাইকুম, আমি তোমাদেরকে তারাবির নামাজ পড়াইতে আসি নাই কেন জানো? আমি আশঙ্কা করলাম না জানি তারাবির নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়, এই আশঙ্কায় আমি তারাবির নামাজ পড়াইতে আসিনি। তো যেই নামাজ ফরজ হওয়ার আশঙ্কা নবীজি করলেন, এই নামাজের গুরুত্ব কম না অনেক বেশি?
তো রসুল দুই মূলনীতি অবলম্বন করতে বললেন। এক নাম্বার আমার সুন্নত আঁকড়ে ধরো, দুই নাম্বার খোলাফায়ে রাশেদা সাহাবাদের সুন্নত। নবীর সুন্নতে আমরা তারাবির নামাজ জামাতের সাথে 2 দিন বা 3 দিন পাইলাম, কত রাকাত পাই নাই, শুধু পাইছি 2 দিন বা 3 দিন জামাতে তারাবি। এই অবস্থায় ফাতুয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল আমরু আলা যালিক, এই অবস্থায় আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিলেন। ওয়াকানাল আমরু আলা যালিকা ফি খিলাফতি আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া সাদরান মিন খিলাফতি উমর ইবনুল খাত্তাব। রসুল বিদায় নেওয়ার পর খলিফা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার খেলাফত কালেও তারাবির নামাজ উৎসাহ চলতো, মানে উৎসাহ উদ্দীপনা ছিল সাহাবাদের মাঝে, তারাবি পড়ো, তারাবি পড়ো, তারাবি পড়লে এই লাভ, তারাবি পড়লে আগের গুনাহ মাফ, এই উৎসাহ চলতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন বিদায় নিলেন, পরের খলিফা কে? ওমর। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় শুরুর দিকেও তারাবি উৎসাহ ছিল, তোমরা তারাবি পড়ো, তারাবি পড়লে এই লাভ, তারাবি পড়লে এই নিকি, বাস এতটুকু। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন রাতের বেলা মসজিদে গেলেন সালাত আদায় করার জন্য। কিতাবের নাম মুয়াত্তা মালিক, অধ্যায়ের নাম মাজা আফি কিয়ামি রমাদান। এই অধ্যায়ে ইমাম মালিক একটা হাদিস আনছেন, হাদিসের বর্ণনাকারী আব্দুর রহমান আল কারি, তিনি বলেন, খরাজতু মাআ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন ফি রমাদান ইলাল মসজিদ ফাইযা আন-নাসু আওজাউন মুতাফাররিকুন। একদিন রমজান মাসে রাতের বেলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদে গেলাম। মসজিদে গিয়ে দেখলাম মসজিদের মুসল্লিরা বিক্ষিপ্তভাবে নামাজ আদায় করতেছে, তারাবির নামাজ। ইউসাল্লির রাজুলু লিনাফসিহি ওয়া ইউসাল্লির রাজুলু ফায়ুসাল্লি বিসালাতিহি আর-রাহ। কেউ একা তারাবির নামাজ পড়তেছে, কেউ আবার দুই চারজন নিয়ে জামাত করতেছে। কেউ একা পড়ে, কেউ আবার দুই চারজন নিয়ে জামাতে পড়ে। তো এইভাবে যখন চলতেছে তারাবির সালাত, ওমর ফারুক কয় মসজিদে অনেকগুলা জামাত হইতেছে, এক মসজিদেই একা একাও নামাজ হইতেছে তারাবি, আবার দুই চারজন নিয়ে ছোট ছোট জামাত। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ওয়াল্লাহি ইন্নী লাউরানি লাউ জামাতু হাউলাই আলা কারিইন ওয়াহিদিন লাকানা আমসালা। আল্লাহর কসম, আমি যদি এই মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে দাঁড় করাইতে পারতাম, তাহলে দৃশ্যটা কতই না চমৎকার হতো।
যেই ভাবনা সেই কাজ। ফাজামাআহুম উমর আলা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আন। হযরত ওমর ফারুক সাহাবাদের মধ্যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম বানাইলেন, মুসল্লিদেরকে পিছনে এক জামাতে দাঁড় করিয়ে দিলেন। বাস তখন থেকে তারাবির নামাজ এই ১৫০০ বছর পর্যন্ত তারাবির নামাজ পুরা রমজান মাস জামাতের সাথে আদায় করার প্রচলন শুরু হয়ে গেল। বলেন তো সবাই, নবীজির সুন্নতে তারাবির নামাজ জামাতে পেয়েছি, এটা কি পুরা মাস নাকি 2 দিন বা 3 দিন? আর ওমর ফারুকের সুন্নতে জামাতে তারাবি পেয়েছি 2 দিন বা 3 দিন না পুরা মাস? কত রাকাত পাইনি? না পাইনি, শুধু পাইলাম জামাতের সাথে তারাবি। রসুলের সুন্নত আর সাহাবাদের সুন্নত মিলাইলে নবীর সুন্নতে 2 দিন বা 3 দিন, সাহাবীর সুন্নতে পুরা মাস, দুই সুন্নত মিলাইলে তারাবির নামাজ জামাতে পুরা রমজান মাস আমরা পেয়ে গেলাম। তাহলে বোঝা গেল তারাবি যারা কম পড়ে তারাও এই জায়গায় ওমর ফারুকের সুন্নত মানে। কথা বুঝছেন নি? অনেকে যারা কম পড়ে এরা মানতে চাইতেছে না। আপনি না মানার কি হলো? আপনি পাইবেন না তো নবীর সুন্নতে 2 দিন বা 3 দিন জামাতে। ওমর ফারুকের সুন্নতে পুরা মাস জামাতে তারাবির নামাজ, তার মানে আপনারাও মানেন ওমর ফারুকের সুন্নত। তো অনেক ভাইরা এটা স্বীকার করতে চায় না, এই আর কি। এখন আসেন রাকাত। আল্লাহ, মুয়াত্তা মালিকের বর্ণনা, শিরোনাম বা অধ্যায় মা জা ফি কিয়ামি রমাদান, বর্ণনাকারীর নাম ইয়াজিদ ইবনে রুমান। এই ইয়াজিদ ইবনে রুমান বলেন, কানা আন-নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিসালাসিন ওয়া ইশরিনা রাকআ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলমানরা ইমামের পিছনে 23 রাকাত নামাজ জামাতের সাথে আদায় করতেন। এবার মিলান, বুখারীর 1129 নম্বর হাদিসে পাইলাম তারাবির নামাজ জামাতে 2 দিন বা 3 দিন। মুসলিম শরীফের 1665 নম্বর হাদিসে পাইলাম তারাবি উৎসাহ চলছে, তারাবির উৎসাহ চলতো, প্রচুর তারাবি যে যার মতো পড়তেন। ওমর ফারুকের শুরুর যুগেও যে যার মতো তারাবি পড়তেন। মুয়াত্তা মালিকের বর্ণনায় পাইলাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তারাবির নামাজ জামাতে পুরা রমজান মাস আদায় করার প্রচলন হয়। মুয়াত্তা মালিকের আরেকটি বর্ণনায় পাইলাম ওমর ফারুকের যুগ থেকে জামাতের সাথে তারাবির নামাজ 20 রাকাত আদায় করা চালু হয়ে গেল।
এবার আসেন, আমি আপনাদেরকে বললাম, আমার দিকে তাকান, আপনারা তার কথা শুনবেন, আমার দিকে তাকান, আপনারা তার কথা শুনবেন। এখন তার কথা যদি আপনারা শোনেন, তার মানে কার কথা মানলেন? আবার বুঝেন, আমার দিকে তাকান, আপনারা তার কথা শুনবেন। এখন তার কথা শুনবেন, এই যে বললাম, আপনারা এখন তার কথা শুনতেছেন, তো আমি বলাতে তার কথা শোনা শুরু করলেন। এখন তার কথা যদি আপনারা শোনেন, তাহলে কাকে মানলেন? বুঝছে আপনাকে না না বুঝছা? আচ্ছা, আপনারা তার কথা শুনবেন, তো তার কথা শোনা মানে কার কথা মানা? আমার কথা মানা। নবীজি বললেন আমার সুন্নত ধরবা, আমার সাহাবাদের সুন্নত ধরবা। বলেন তো, নবীর সুন্নত ধরা মানে কার কথা মানা? নবীর কথা। সাহাবাদের সুন্নত ধরা মানিও কার কথা মানা? ঠিক না? নবী তো বলছে মানতে। অতএব 20 রাকাত তারাবি ওমর ফারুকের সুন্নত অনুযায়ী আমরা যারা পড়ি, নবীর কথাকেই আমরা মানি।